ছয় থেকে আট বছরের বাচ্চাদের জন্য এটা দেয়া যাচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেডে।
জি
এত সুন্দর ড্রেস এত রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, কিন্তু প্রচুর ঘের থাকছে।
এটা
দেখেন থেকে শুরু করে বারো নাকি
ছয়
হুম
এটা ছয় থেকে শুরু করে বারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
এটা
কত গর্জিয়াস একটা ড্রেস, এটাও কিন্তু অফারে যাবে। এই যে দেখেন, দেখেছেন এই গর্জিয়াস ড্রেসটাও অফারে যাচ্ছে আজকে টাফেটা থেকে। আট থেকে বারো বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাচ্ছে, আট থেকে বারো বছর।
এই যে
গাউন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেড
কাজ করা অনেক সিকোয়েন্সের কাজ।
ছয়শো
টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, তিন থেকে সাত বছর।
তিন থেকে সাত
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি ছোট বড় বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চাদের জন্য পূজার ধামাকা অফারে ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে, দামি দামি ড্রেস থাকবে স্টক ক্লিয়ারেন্স অফারে। টাফেটাতে আছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের দুটো নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে উপরেরটা হোয়াটসঅ্যাপ, নিচেরটা হচ্ছে ইমো। আপনারা যদি অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা আসতে চান চলে আসবেন তিন বাই বিরানব্বই এবং তিরানব্বই লিফটের তিন। আবারও বলছি লিফটের তিন। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার স্কেলেটার, এই সাইডে হচ্ছে সিঁড়ি, এবং এখানে কিন্তু আপনার হাফসা শোরুমটা আছে। বুঝতেই পারছেন কিভাবে আসতে হবে, এদিক দিয়েও আসা যায়, এদিক দিয়েও কিন্তু আসা যায়। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা টপস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর ঘের থাকছে দেখেন, এবং এটা স্লিপটা দেখেন, স্লিপটা থ্রি কোয়ার্টার, এখানে সুন্দর করে কুচি কুচি করা আছে।
সুগার
পাঁচ থেকে ছয় বছরের বেবিদের এই সুন্দর টপসটা হয়ে যাবে মাশাআল্লাহ।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, ডিসকাউন্ট মাত্র পাঁচশো টাকা, এগারোশো টাকা।
এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এই যে দেখেন এগুলো কিন্তু হাজারের উপরে এগারোশো বারোশো টাকা ছিল এই টপসগুলো বাচ্চাদের। এই যে দেখেন এখানে সুন্দর কাজ করা, ছয় থেকে আট বছরের বেবিরা পরতে পারবে, সাত আট বছরের বেবিরা পরতে পারবে।
ছয় থেকে সাত বছর বাচ্চা, আট বছর বাচ্চা এরকম।
এটার প্রাইস থাকছে পাঁচশো।
পাঁচশো
পুজোর জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, পুজোতে কিন্তু প্রচুর গিফট দেয়া হয়।
দশ
এই যে দেখেন উপরেরটা একটু কাফতান টাইপের, হ্যাঁ, নিচে থাকছে এরকম প্রচুর ঘেরওয়ালা গাউন, একদমই লুটপাট অফারে যাচ্ছে টাফেটা থেকে।
সাত থেকে নিয়ে বারো বছর পর্যন্ত যাবে।
দেখেন উপরে কাফতান টাইপের থাকছে। এটা বয়সটা ভাই,
এটা সাত থেকে বারো, এটার প্রাইস ফাইভ হান্ড্রেড। এটা দুইটা কালার।
এটা সাত থেকে বারো বছরের মেয়েদের, এটাও ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এত বড় বড় ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো কিন্তু সাধারণত এই প্রাইজে সেল হয় না, জাস্ট অফার যাচ্ছে সেই জন্য কিন্তু এই প্রাইজে দেয়া হচ্ছে। দেখেন এটা আবার হচ্ছে ডাবল লেয়ারে, স্লিপটা বড়, এই গলাটা কিন্তু চাইলে অফ শোল্ডার করে পরানো যাবে। কোমরে ফিতে দেয়া আছে, খুব সুন্দর একটা বেল্ট লাগানো আছে। নিচের ফ্যাব্রিক্সটা হচ্ছে ক্র্যাপ ফ্যাব্রিক্স এর মধ্যে, খুব সফট একটা ফ্যাব্রিক্স। দেখেন এগুলো বাচ্চারা পরলেও আরাম পায়। এটার বয়স থাকছে ছয় থেকে আট বছর, প্রাইস থাকছে অনলি ফাইভ হান্ড্রেড।
এগুলো ছয় বছর থেকে আট বছর বাচ্চা, প্রাইস ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, এগুলোর মধ্যে রেগুলার প্রাইস ছিল এগারোশো টাকা।
একদম এগুলো কিন্তু মানে ডিসকাউন্ট সেলে যাচ্ছে, ঠিক আছে। এটা দেখেন, এই টপসটা দেখেন, একদম পার্টি ওয়্যার একটা টপস, কালারটা খুবই প্রিটি মাশাআল্লাহ।
এটা আরো সুন্দর,
এগুলো চাইলেই অনলাইনে নিতে পারবেন অথবা দ্রুত শোরুমে চলে আসবেন ভিডিও দেখার সাথে সাথে। এই যে দেখেন টাফেটাতে আছি আমরা এখন, প্রাইস থাকছে পাঁচশো।
পাঁচশো, এটা আরো সুন্দর প্রাইস।
এই যে দেখেন
অনেক সুন্দর টপ,
সুন্দর একটা টপস দেখতে পাচ্ছেন, এটা স্লিভটা দেখেন। ওকে, এই যে দেখেন কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালার দেখেন। প্রাইস থাকছে পাঁচশো, এটা সাইজ দেওয়া যাবে ছয় থেকে আট বছর।
ছয় থেকে আট বছর বয়স।
দেখেন এত সুন্দর ড্রেস এত রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। এটা হচ্ছে বাচ্চাদের কাজ করা নায়রা ড্রেস, দেখেছেন? ছয় থেকে আট বছরের বাচ্চাদের জন্য এই নায়রা ড্রেসটা দেয়া হচ্ছে।
এগুলোর প্রাইসও ফাইভ হান্ড্রেড।
এটা থাকছে সাথে প্লাজো, ছয় থেকে আট বছরের বাচ্চাদের জন্য। এই যে দেখেন এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ।
এটা বড় বাচ্চাদের আছে, বারো তেরো বছর বাচ্চা আছে, ওটার প্রাইস একটু বেশি।
ভাই এটা বড় বাচ্চাদেরও হবে?
হ্যাঁ, ওটা একটু প্রাইস সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড।
ওটা ওটা সেভেন হান্ড্রেড হবে।
আর ছয় থেকে আট বছর বাচ্চা ওটা ফাইভ হান্ড্রেড।
আর ছয় থেকে আট বছরের বাচ্চাদের জন্য এটা দেয়া যাচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেডে।
জি, বাচ্চাদের
আচ্ছা, গারারা গারারা ড্রেস ভিউয়ার্স ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা একদম অবিশ্বাস্য একটা ব্যাপার।
এই ছটা তো অনেক
এই যে দেখেন এটা একটা নায়রা ড্রেস, এই যে দেখেন সুন্দর পিঙ্ক কালার, পিঙ্ক মানেই কিন্তু বেবিদের খুব প্রিটি।
তিন চারটা কালার আছে, তিন চারটা কালার।
হ্যাঁ, এটার সাথে প্লাজো এসছে, নিচে আবার কাজ করা আছে।
এগুলো তিন থেকে পাঁচ বছর বাচ্চা, ঠিক আছে?
এটা থাকবে তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য।
এটাও ফাইভ হান্ড্রেড প্রাইস।
যেহেতু স্টক ক্লিয়ারেন্সের সেল, একটু খেয়াল করে শুনবেন কোনটার কত বয়স বলছি, ঠিক আছে? এটা দেখেন, এটাও নায়রা কাজ করা, এখানে কারচুপি কাজ করা আছে, স্টোন বসানো আছে।
এটা পাঁচ থেকে আট বছর বাচ্চা,
পাঁচ থেকে আট বছরের মেয়েদের হয়ে যাচ্ছে এই ড্রেসটা।
আট বছর
প্রাইস থাকছে পাঁচশো, এটার সাথে প্লাজো পেয়ে যাচ্ছে।
প্লাজো।
এটা দেখেন, এটা ছয় থেকে শুরু করে বারো নাকি, এটা ছয় থেকে শুরু করে বারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
হুম, বারো
এবং এটার প্রাইসটাও কিন্তু স্টক ক্লিয়ারেন্স প্রাইসে যাবে মাত্র ফাইভ হান্ড্রেডে।
ফাইভ হান্ড্রেড। এটার সাথে
এটার সাথেও আপনারা এই যে গারারা পাচ্ছেন।
গার্মেন্টস
ভিউয়ার্স দেখেন এটা কত গর্জিয়াস একটা ড্রেস, এটাও কিন্তু অফারে যাবে।
সমস্যা মানে পারবেন।
এই যে দেখেন, দেখেছেন এই গর্জিয়াস ড্রেসটাও অফারে যাচ্ছে আজকে টাফেটা থেকে।
এগুলো মাত্র ছয়শো টাকা।
একদম মাথা নষ্ট কালেকশন, মাত্র ছয়শো টাকায় এই ড্রেস, আনবিলিভেবল, মাত্র ছয়শো টাকায় তিন থেকে বারো বছরের মেয়েদের জন্য।
তিন তিন থেকে বারো বছর বাচ্চা
ভিউয়ার্স এটার দুটো কালার, এই যে দেখেন, তিন থেকে ছয় বছরের মেয়েদের জন্য মাত্র ছয়শো টাকা, তিন থেকে ছয় বছর, তাই না ভাইয়া?
একদম। জি, অ্যাভেলেবল সাইজ, দুইটা কালার আছে।
এই যে দেখেন, এটা এটা দেখেন আমরা কি কি আছে সারার নিচে না, আচ্ছা উপরে টপস, নিচে হচ্ছে এরকম লেহেঙ্গা বা স্কার্ট যেটাকে বলা হয়, দেখেন ঠিক আছে।
সারারা স্টাইলের এটা
এটার সাথে আপনার একটা কটি আছে।
প্রাইস সিক্স হান্ড্রেড,
আচ্ছা এই যে কোটি, এটার প্রাইসও আচ্ছা লেহেঙ্গা ভিউয়ার্স, এটা কিন্তু লেহেঙ্গা, ঠিক আছে?
সিক্স হান্ড্রেড। এগুলো রেগুলার প্রাইস ষোলোশো টাকা। লেহেঙ্গা
লেহেঙ্গাটাও আজকে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, লেহেঙ্গাটাও ছয়শো টাকায় পাচ্ছেন।
দুইটা কালার আছে
উপরে কোটি আছে, ভিতরে টপস, প্রাইস থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা গাউন,
একদমই কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে যাচ্ছে। এটা হচ্ছে বডি, আট থেকে বারো বছরের মেয়েদের জন্য এটা দেওয়া যাচ্ছে, আট থেকে বারো বছর।
এটা আট থেকে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে। এগুলো একটা নেকলেস থাকবে
আচ্ছা এই যে গলায় নেকলেস ওড়না থাকছে, আট থেকে বারো বছর, প্রাইস থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আমরা সুন্দর একটা গাউন দেখাই, এই যে দেখেন।
ওদের রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশশো টাকা,
আচ্ছা এটা রেগুলার প্রাইস বাইশশো ছিল, বাট এখন কিন্তু পানির দামে যাচ্ছে, ঠিক আছে?
মাত্র ছয়শো টাকা।
আগে যাই ছিল, এখন পানির দামে পাচ্ছেন আপনারা। আর এই সুযোগে যদি না নেন তাহলে কিন্তু প্রচুর হচ্ছে ঠকে যাবেন। এটা দেখেন, এটাও নায়রা কাট, নায়রা কাট ড্রেস, নিচে এরকম কাজ করা থাকছে, এটার সাথে প্লাজো থাকছে, ঢিলে ঢালা প্লাজো।
দুইটা কালার,
বয়সটা বলে দিবেন ভাইয়া।
এটা হলো আট বছর বাচ্চা বলে, এটা ছশো ছশো টাকা,
আট থেকে দশ বছর। প্রাইস পাঁচশো না ছয়শো? ছয়শো। আট থেকে বারো বছরের বাচ্চাদের নায়রা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা, অনেক সুন্দর।
ঠিক আছে, এই যে দেখেন নায়রার সাথে পাজামা। এই যে দেখেন এই যে গাউন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেডে।
স্টোনের কাজ করা, অনেক সিকোয়েন্সের কাজ।
দেখেন কি সুন্দর, ছয় থেকে দশ বছর।
এটা ছয় থেকে দশ বছর বাচ্চা দেওয়া তিন থেকে নিয়ে সাত বছর বাচ্চা,
দেখেন একদম মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, তিন থেকে সাত বছরের মেয়েদের জন্য।
তিন থেকে সাত।
সেটা হচ্ছে বাচ্চাদের একটা আফগান ড্রেস, উপরে হচ্ছে ঘেরওয়ালা একটা গোল টাইপের জামা, আর নিচে থাকছে এরকম কফ করা, আর কি বলে এটাকে, আফগান পাজামা বলে।
এটার প্রাইস
ঠিক আছে, সেম ডিজাইনের আরেকটা কালার আছে।
এটার প্রাইস ছশো টাকা, দুটা।
এটার বয়সটা জানবো, আট ছয় থেকে বারো বছরের মেয়েদের জন্য।
এটা ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত যাবে, এটা ছশো টাকা।
এটার প্রাইসও কিন্তু ছয়শো টাকা থাকছে।
হুম,
ছয় থেকে বারো বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে ছয়শো।
মাত্র ছশো টাকা।
দেখেন সুন্দর কাজ করা, দেখেছেন?
প্রাইস ছিল আমাদের পঁচিশশো টাকা, এখন সাতশো টাকা। এটা
পঁচিশশো টাকার গারারা আজকে সাতশো টাকায় যাচ্ছে। দেখেন পঁচিশশো টাকার কাজ করা গারারা ড্রেস আজকে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দুটো দিয়ে
এটার বয়সটা
এটার বয়স হচ্ছে আট থেকে দশ বছর বাচ্চা অ্যাভেল দেওয়া যাবে।
আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। এই যে দেখেন এটাই পুরোটাই হচ্ছে কাটচুপি কাজ করা। দেখেন এটাও সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে, হ্যাঁ ওয়েস্টার্ন টু পিস, তাই না?
জি, এটা আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে,
পাঁচ থেকে নিয়ে বারো বছরের মেয়েদের এটা দেয়া যাবে। এই যে দেখেন ওয়েস্টার্ন টু পিস, এটা প্রাইস থাকছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
এই যে দেখেন কি সুন্দর একটা গাউন দেখেছেন, পঁচিশশো ছাব্বিশশো টাকার একদম ড্রেস পেয়ে যাচ্ছেন।
আমাদের রেগুলার প্রাইস ছিল এগুলো পঁচিশশো ছাব্বিশশো করে, এখন মাত্র সাতশো টাকা। এটা আপনি ছয় থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের জন্য দেয়া যাচ্ছে সাতশো টাকা। এই যে দেখেন ভিউয়ার্স ভাইরাল ড্রেস দেখেছেন, এত প্রিটি, এত সুন্দর ড্রেস পাচ্ছেন
এটা তিন থেকে নিয়ে ছয় বছর বাচ্চা মাত্র ছশো টাকা,
তিন থেকে নিয়ে ছয় বছরের মেয়েদের মাত্র ছয়শো টাকা।
ছশো। এই একটা ডিভাইডার আছে অনেক চমৎকার,
এটা দেখেন, এটা একটা সুন্দর ওয়েস্টার্ন ড্রেস দেখেন, এটাও সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
এটাও সিক্স হান্ড্রেড।
এটা পাঁচ থেকে নিয়ে আট বছরের মেয়েদের জন্য।
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর বাচ্চা, অনেক ইউনিক, মাত্র ছশো টাকা।
ওকে দেখেন সুন্দর একদম বড় মেয়েদের টপস অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা দুই
এই যে দেখেন কি সুন্দর গ্রিন কালার দেখেছেন, প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা।
ছশো,
ফিয়ার্স এই প্রাইসে কিন্তু বাংলাদেশে কেউ আপনাকে দিবে না, শুধু স্টক ক্লিয়ারেন্স সেল। এটা হচ্ছে ওনারা লস প্রাইসে দিয়ে দিচ্ছে, সেই জন্য এই প্রাইসে পাচ্ছে। এই যে দেখেন এটাও ছয় থেকে আট বছরের মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন নায়রা ড্রেস, সাথে পাচ্ছেন প্লাজো, প্রাইস থাকছে ছয়শো টাকা।
ছয় থেকে আট না
ফিয়ার্স এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা পার্টি ড্রেস দেখেন, খুব প্রিটি, একদম হচ্ছে ডিজাইনার কনসেপ্টে। এটা কিন্তু অনেক দামি একটা পার্টি ড্রেস, এটাও কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন। কত থেকে কত বয়স?
মাত্র এটা বয়স দেওয়া যাবে দুই থেকে নিয়ে ছ বছর,
দুই থেকে নিয়ে ছয় বছর। প্রাইস থাকছে ছয়শো টাকা, রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো টাকা। রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, টাফেটা থেকে দেখাচ্ছি, ইস্টার্ন মল্লিকায় আসবেন যদি সরাসরি এসে নিতে চান, দ্রুত চলে আসতে হবে যেহেতু অফারের কালেকশন। আর যদি অনলাইনে নিতে চান, উপরেরটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচেরটা হচ্ছে ইমো নাম্বার। অনলাইনে সারা বাংলাদেশে থেকে ঘরে বসে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।